হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি সরকারি কর্মচারী হাসপাতালের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। তো তোমাদের দেখাচ্ছি কিভাবে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে। প্রথম পদের নাম ডায়েটিশিয়ান, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশত টাকা থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত। পদসংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা: কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে খাদ্য ও পুষ্টি বিজ্ঞান বিষয় সহ অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রিধারী, কম্পিউটার এমএস অফিস কাজ করার দক্ষতা থাকতে হবে। দুই নং পদের নাম স্বাস্থ্য শিক্ষাবিদ, হেলথ এডুকেটর, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশত টাকা থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। পদসংখ্যা পাঁচটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্বাস্থ্য শিক্ষা বিষয়ে উন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে মাস্টার অব পাবলিক হেলথ এবং সমমানের ডিগ্রি। তিন নং পদের নাম অ্যানেস্থেসিস্ট, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। পদসংখ্যা দুইটি। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে diploma in nursing degree, Bangladesh nursing council কর্তৃক নিবন্ধিত, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। চার নং পদের নাম অর্থোটিস্ট, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। পদসংখ্যা দুইটি। কোন স্বীকৃত ইনস্টিটিউট হতে অর্থোটিস্ট বিষয়ে অন্যত তিন বছর মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি, কম্পিউটার এমএস অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে। পাঁচ নং পদের নাম অডিওলজিস্ট, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। পদসংখ্যা দুইটি। কোন স্বীকৃত ইনস্টিটিউট হতে অডিওলজি বিষয়ে অন্যত তিন বছরের মেয়াদি ডিপ্লোমা, কোন স্বীকৃত হাসপাতালের অডিওলজি হিসেবে অন্যত এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নং পদের নাম ফিজিওথেরাপিস্ট, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। পদসংখ্যা দশটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বা প্রতিষ্ঠান হইতে ফিজিওথেরাপি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কোন স্বীকৃত হাসপাতালে ফিজিওথেরাপি হিসেবে অন্যত এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নং পদের নাম অকুপেশনাল থেরাপিস্ট, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। পদসংখ্যা চারটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বা প্রতিষ্ঠান হইতে অকুপেশনাল থেরাপি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কোন স্বীকৃত হাসপাতালে অকুপেশনাল থেরাপিস্টে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। আট নং পদের নাম speech and language therapist, grade এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর। পদসংখ্যা দুইটি। কোন স্বীকৃত বোর্ড হতে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি বিষয়ে অনূর্ধ্ব তিন বছর মেয়াদী ডিপ্লোমা এবং কম্পিউটার অফিস এ কাজ করার দক্ষতা থাকতে হবে। নয় নং পদের নাম ডে কেয়ার অফিসার, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদসংখ্যা দুইটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিপিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সম্মানের জিপিএ সহ স্নাতকোত্তর সম্মান ডিগ্রিধারী, শিশু যত্ন কর্মসূচি ও নার্সিং অনুন্নত এক বছরের অভিজ্ঞতা, কেবল মহিলা প্রার্থীদের বিবেচনা করা হইবে নয় নং পদের জন্য। দশ নং পদের নাম বর্জ্য ব্যবস্থাপনা সুপারভাইজার, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, অনূর্ধ্ব বত্রিশ থেকে বত্রিশ বছর, পদসংখ্যা তিনটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ ব্যাচেলর অফ সায়েন্সে সম্মান সম্মানের ডিগ্রি। এগারো নং পদের নাম ইপিআই টেকনিশিয়ান, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদসংখ্যা পাঁচটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যত দ্বিতীয় শ্রেণী বা সম্মানের জিপিএ সহ স্নাতক বা কোন স্বীকৃত হাসপাতালে ইপিআই টেকনিশিয়ান হিসেবে অন্যত এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বারো নং পদের নাম সহকারী লাইব্রেরিয়ান, গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা বেতন স্কেল, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ গ্রন্থগার বিজ্ঞান ও তথ্য বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমাজে সমানের জিপিএ সহ স্নাতক সম্মানের ডিগ্রি সহ গ্রন্থগার বিজ্ঞান ও গ্রন্থগার তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা, কম্পিউটার এমএস ওয়ার্ডের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নং পদের নাম পরিবার কল্যাণ নির্দেশিকা, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ, পদসংখ্যা পাঁচটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার অফিসে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। চোদ্দ নং পদের নাম ওটি টেকনিশিয়ান, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদসংখ্যা বারোটি। অনূর্ধ্ব স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনূর্ধ্ব জিপিএ দুই পয়েন্ট পঞ্চাশে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোন স্বীকৃত হাসপাতালে ওটি টেকনিশিয়ান হিসেবে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার অফিস ওয়ার্ডে কাজ করার দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, এটিতে এসএস এইচএসসি পাশ হলেই হবে। পনেরো নং পদের নাম ইসিজি টেকনিশিয়ান, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদসংখ্যা পাঁচটি। কোন স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনূর্ধ্ব জিপিএ দুই পয়েন্ট পঞ্চাশে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কোন স্বীকৃত হাসপাতালে ইসিজি টেকনিশিয়ান হিসেবে এক বছরের অভিজ্ঞতা, কম্পিউটার এমএস ওয়ার্ড অফিস ওয়ার্ডে কাজ করার দক্ষতা থাকতে হবে। ষোলো নং পদের নাম ইকো টেকনিশিয়ান, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদসংখ্যা ছয়টি। কোন স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনূর্ধ্ব জিপিএ দুই পয়েন্ট পঞ্চাশ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। কোন স্বীকৃত হাসপাতালের ইকো টেকনিশিয়ান হিসেবে এক বছরের কাজ করার অভিজ্ঞতা এবং কম্পিউটার অফিস ওয়ার্ড পরিচালনায় দক্ষতা। সতেরো নং পদের নাম ইটিটি টেকনিশিয়ান, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদসংখ্যা ছয়টি। কোন স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনূর্ধ্ব জিপিএ দুই পয়েন্ট পঞ্চাশ এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কোন স্বীকৃত হাসপাতালে ইটিটি টেকনিশিয়ান হিসেবে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
আঠারো নং পদের নাম হল্টার টেকনিশিয়ান, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদসংখ্যা ছয়টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অন্যত জিপিএ দুই পয়েন্ট পঞ্চাশ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে উত্তীর্ণ হতে হবে। কোনো হাসপাতালে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার এমএস অফিস ওয়ার্ডে জানা থাকতে হবে। উনিশ নং পদের নাম cath lab technician E C G, grade ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ, পদসংখ্যা ছয়টি। কোন স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অন্যত দুই পয়েন্ট পঞ্চাশ পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করাতে হবে এবং স্বীকৃত হাসপাতাল থেকে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার এমএস অফিসে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বিশ নং পদের নাম ক্যাল ক্যাথ ল্যাব টেকনিশিয়ান রেডিওগ্রাফার, বেতন স্কেল নয় হাজার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ, পদসংখ্যা ছয়টি। স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে দুই পয়েন্ট পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং স্বীকৃত হাসপাতাল থেকে এক বছরের অভিজ্ঞতা, কম্পিউটার অফিস ওয়ার্ডের কাজ করার দক্ষতা থাকতে হবে। একুশ নং পদের নাম ইলেকট্রো মেডিকেল টেকনিশিয়ান, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদসংখ্যা ছয়টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে দুই পয়েন্ট পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ, এইচএসসি পাস, কোনো স্বীকৃত হাসপাতাল থেকে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বাইশ নং পদের নাম টেকনিশিয়ান বায়োমেডিক্যাল, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদসংখ্যা ছয়টি। কোন স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে দুই পয়েন্ট পঞ্চাশ পেয়ে উচ্চ মাধ্যমিক পাস, কোন স্বীকৃত হাসপাতাল থেকে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার এমএস অফিস কাজ করার দক্ষতা থাকতে হবে। তেইশ নং পদের নাম ডায়ালিসিস টেকনিশিয়ান, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতন স্কেল, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদসংখ্যা সাতাশটি। কোন স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনূর্ধ্ব দুই পয়েন্ট পঞ্চাশ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস, কোন স্বীকৃত হাসপাতালে এক বছরের অভিজ্ঞতা, কম্পিউটার এমএস অফিসে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। টেকনিশিয়ান চব্বিশ নং পদের নাম টেকনিশিয়ান গ্যাস গ্যাস্ট্রোলজি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল, পদসংখ্যা ছয়টি, অনূর্ধ্ব বত্রিশ বছর, কোন স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনূর্ধ্ব দুই পয়েন্ট পঞ্চাশ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা পরীক্ষায় উত্তীর্ণ এবং হাসপাতালে টেকনিশিয়ান হিসেবে এক বছরের অভিজ্ঞতা, কম্পিউটারে এমএস ওয়ার্ড জানতে জানা থাকতে হবে। পঁচিশ নং পদের নাম কম্পাউন্ডার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদসংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনূর্ধ্ব জিপিএ দুই পয়েন্ট পঞ্চাশ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করতে হবে এবং প্রতিষ্ঠান যে কোনো প্রতিষ্ঠান হতে এক বছরের কাজের অভিজ্ঞতা, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। ছাব্বিশ নং পদের নাম রেকর্ড কিপার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা দুইটি, অনূর্ধ্ব বত্রিশ বছর, কোন স্বীকৃত বোর্ড হইতে অনূর্ধ্ব জিপিএ দুই পয়েন্ট পঞ্চাশে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। সাতাশ নং পদের নাম সহকারী হিসাবরক্ষক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা চারটি। কোন স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা অনূর্ধ্ব জিপিএ দুই পয়েন্ট পঞ্চাশ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। আঠাশ নং পদের নাম হিসাব সহকারী, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ, বেতন স্কেল পদসংখ্যা দুইটি, কোন স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় শিক্ষা অনূর্ধ্ব দুই দুই পয়েন্ট পঞ্চাশের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। উনত্রিশ নং পদের নাম রেন্ট কালেক্টর, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদসংখ্যা চারটি, কোন স্বীকৃত বোর্ড হতে অনূর্ধ্ব জিপিএ দুই পয়েন্ট পঞ্চাশ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। তিরিশ নং পদের নাম ক্যাটালগার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদ সংখ্যা একটি, কোন স্বীকৃত বোর্ডেতে অনূর্ধ্ব জিপিএ দুই পয়েন্ট পঞ্চাশ পেয়ে উচ্চ মাধ্যমিক পাস, কোন স্বীকৃত প্রতিষ্ঠান থেকে গ্রন্থকার ও তথ্য বিজ্ঞান বিষয়ে সার্টিফিকেট কোর্স, কম্পিউটার অফিস ওয়ার্ডের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। একুশ নং পদে একত্রিশ নং পদের নাম জুনিয়র মেকানিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদ সংখ্যা তিনটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইলেকট্রিক্যাল বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। বত্রিশ নং পদের নাম ইনস্টিটিউটমেন্ট কেয়ারটেকার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদসংখ্যা তিনটি, কোন স্বীকৃত বোর্ড হইতে অনূর্ধ্ব জিপিএ দুই পয়েন্ট পঞ্চাশ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার এমএস ওয়ার্ডের কাজ জানতে জানা থাকতে হবে। তেত্রিশ নং পদের নাম হাউসকিপার, পদসংখ্যা দশটি, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, কোন স্বীকৃত বোর্ড হইতে অনূর্ধ্ব জিপিএ দুই পয়েন্ট পঞ্চাশ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস, কম্পিউটার এমএস অফিসে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। চৌত্রিশ নং পদের নাম লিনেন কিপার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদ সংখ্যা দশটি, কোন স্বীকৃত বোর্ড হইতে জিপিএ দুই পয়েন্ট পঞ্চাশ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস, কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পঁয়ত্রিশ নং পদের নাম ওয়ার্ড মাস্টার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদ সংখ্যা পাঁচটি, কোন স্বীকৃত বোর্ড হতে অনূর্ধ্ব জিপিএ দুই পয়েন্ট পঞ্চাশ পেয়ে উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। ছয়ত্রিশ নং পদের নাম অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন স্কেল নয় আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদসংখ্যা আটটি, কোন স্বীকৃত বোর্ড হইতে অন্যত জিপি দুই পয়েন্ট পঞ্চাশে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। আবেদন ফর্মের এই জায়গায় নির্দেশিকা দেওয়া আছে। দু হাজার পঁচিশ সালের প্রার্থীরা বয়সসীমা বিজ্ঞপ্তি তিন কলামে বর্ণিত অনুযায়ী আপনার বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তত উপরেই বলে আসছি। বন্ধুরা, এই পদের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার লিঙ্ক হলো S K H dot Teletalk dot com dot B D. বন্ধুরা, আবার বলছি S K H dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইট ঢুকে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ চোদ্দ এক দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদন পত্র জমাদানের শেষ তারিখ ও সময় তেরো দুই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকাল পাঁচ ঘটিকা। এর মধ্যে আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। বন্ধুরা, এই সকল পদে আবেদন করার পর আপনাদের টেলিটক সার্ভিস সার্ভিস প্রিপেড নাম্বার থেকে ফি পেমেন্ট করতে হবে। এক থেকে নয় নং কর্মিক নংয়ের জন্য একশত পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ আট টাকা, মোট একশত আটষট্টি টাকা এবং দশ থেকে পঁয়ত্রিশ নম্বর পদের জন্য একশত টাকা, চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা। ছয়ত্রিশ নং পদের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট একশো শুধু ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে। বন্ধুরা, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে লেখা স্পষ্ট দেখা গেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যথাসম্ভব সাহায্য করা হবে। এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি সার্কুলার সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। ভালো।